প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্পত্তির দলিল লেখার জন্য দলিল লেখকের কাছে দায়িত্ব দিয়েই ক্রেতার দায়িত্ব শেষ হয়ে যায় না, কেননা পরবর্তীতে দলিলে ভুল পরিলক্ষিত হলে দলিল লেখক নয়, এর মাসুল গুনতে হবে ক্রেতাকেই। দলিল করার পর অনেক সময় দেখা যায় জমির সাবেক দাগ ও খতিয়ান নাম্বারের সাথে বর্তমান দাগের কোনো মিল নেই, অথবা আপনি যে দাগে দখলে আছেন সেই দাগ আপনার দলিলে নেই, অথবা অন্য কোনো কারণে নামজারি হচ্ছে না। কিন্তু ক্রেতা একটু সচেতন হলেই এরকম সমস্যা থেকে রক্ষা পাওয়া সম্ভব। 2025 সালে দলিল করতে কি কি লাগে, নতুন দলিল লিখতে ক্রেতা বা গ্রহীতার কি কি বিষয়ে সচেতন থাকা জরুরি, এ বিষয়ে আলোচনা করা হবে দলিল পাইছির আজকের ভিডিওতে। সম্পত্তির দলিল লেখার ক্ষেত্রে কয়েকটি বিষয়ে ক্রেতার লক্ষ্য রাখা প্রয়োজন। ১. দলিল সম্পাদনকারী তথা জমিদাতা বা বিক্রেতা আইনের দৃষ্টিতে সাবালক বা সুস্থ মস্তিষ্ক কিনা, আদালত কর্তৃক দেউলিয়া ঘোষিত কিনা তা যাচাই করে নিতে হবে। ২. দলিলের ধরন, যেমন সাবকবলা, বায়নাপত্র, দানপত্র, হেবার ঘোষণাপত্র ইত্যাদি বিষয়ে খেয়াল রাখতে হবে। ৩. ক্রেতা যে জমিটি কিনতে যাচ্ছেন সে প্রস্তাবিত জমির পরিমাণ, বিক্রয় মূল্য, বায়না দলিল হলে বায়নায় পরিশোধিত টাকা এবং বাকি টাকা ইত্যাদি দেখে নিতে হবে। ৪. পক্ষ পরিচয় তথ্য, যেমন দলিল গ্রহীতার প্রথম পক্ষ, দলিল দাতা দ্বিতীয় পক্ষ, উভয় পক্ষের পূর্ণ নাম, ঠিকানা, পেশা, ধর্ম ইত্যাদি। দলিল গ্রহীতার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং দাতার ক্ষেত্রে আগত খতিয়ান, সর্বশেষ জরিপ, নামজারি খতিয়ান এর সঙ্গে মিল রেখে নাম ঠিকানা লেখা হয়েছে কিনা তা দেখতে হবে। ৫. সত্যের বর্ণনা, যেমন জমিদাতার মালিকানার ভিত্তি, দলিল মূলে হলে পূর্বের দলিলের নাম্বার ও তারিখ, পর্চা নাম্বার, খতিয়ান নাম্বার ইত্যাদি মিলিয়ে দেখতে হবে। ৬. জমি বিক্রেতা যদি জমিটি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন তাহলে মূল মালিকের সঙ্গে বিক্রেতার যোগসূত্র সম্পর্ক সঠিক আছে কিনা তা জেনে নিতে হবে। ৭. দলিলে প্রস্তাবিত জমির তফসিল, যেমন জেলার নাম, উপজেলার নাম, রেজিস্ট্রি অফিসের নাম, মৌজার নাম, জেল নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার এবং জমির শ্রেণী আগত খতিয়ানের সঙ্গে মিল আছে কিনা তা দেখে নিতে হবে। তফসিল লেখার সময় প্রত্যেক দাগে মোট জমির পরিমাণ কত, অত্র বিক্রয় দলিলে উক্ত দাগের মধ্যে কত একর বা শতাংশ জমি বিক্রয় করা হচ্ছে তা প্রতি ক্ষেত্রে লিখে নিতে হবে। তবে উল্লেখ্য যে কোনো অবস্থাতেই কয়েকটি দাগের জমি একত্রে যোগ করে একর শতাংশ লেখা উচিত হবে না। ৮. ক্রেতা যে জমিটি ক্রয় করতে চাচ্ছেন সেই জমিটির চৌহদ্দি ঠিক আছে কিনা, অর্থাৎ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম পাশের জমির বর্ণনাসহ মালিকের নাম উল্লেখ করতে হবে। ৯. জমি বিক্রেতা বা দলিলদাতা দলিলের পৃষ্ঠার উপরের ডান পাশের নিচ থেকে উপরের দিকে তার নাম স্বাক্ষর করবেন, অথবা নিরক্ষর হলে নিজ নামের উপরে টিপসই প্রদান করেছেন কিনা তা দেখতে হবে। এছাড়াও জমি বিক্রেতা বা দলিলদাতা দলিলের শেষ পৃষ্ঠার নিচে স্বাক্ষর বা টিপসই করিবেন। ১০. জমির বিক্রেতা দলিলের প্রতি পৃষ্ঠায় তার নাম স্বাক্ষর করবেন। এরপর কমপক্ষে দুইজন সাক্ষী এবং অপর একজনকে শনাক্ত করে শনাক্তকারী হিসেবে স্বাক্ষর করাবেন। ১১. দলিলে যতদূর সম্ভব কাটাকাটি, ঘষামাজা ও স্পষ্টতা এড়াতে হবে।
তবুও যদি কোনোরূপ ভুল ত্রুটি, ঘষামাজা, কাটাকাটি হয়েও যায়, তাহলে সেক্ষেত্রে উক্ত কাটাকাটি বা ঘষামাজাযুক্ত লাইন ও শব্দের ক্রম উল্লেখ করে দলিলের শেষাংশে কৈফিয়ত লিখে দলিল লেখককে তার নিচে স্বাক্ষর করতে হবে। এছাড়াও জমির ক্রেতাকে সবচেয়ে বেশি যে বিষয়টি খেয়াল রাখতে হবে, বিভিন্ন জরিপের দাগ নাম্বার ও খতিয়ান নাম্বার যাতে দলিল লেখকের মাধ্যমে সঠিকভাবে লেখানো হয়। জমি ক্রয় করার পূর্বেই তহসিল অফিস থেকে জমির সঠিক দাগ নাম্বার ও খতিয়ান নাম্বার জেনে নিতে হবে। প্রয়োজনে খতিয়ানের সই মোহর নকল সংগ্রহ করতে হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে দলিল পাইছি পরিবারে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।